পেট ফুলে গেল, তারপর আরও জ্বরে মানে খুব জোরে জোরে শ্বাস নেওয়া শুরু করলো, পেটটা আরও ফুলে গেল। ওটা গরু আস্তে করে পড়ে যায়, জিবা টিবা বের হইয়া ওই মুখ দিয়ে লাল লাল পানি বের হইলো, হওয়ার পরে গরুটা জিব্বা কামড়ে ধরে মারা যায়।
আমাদের গ্রামে শুধু আমাদেরই না, এরকম আমাদের গ্রামে কমপক্ষে 70-80টা গরু এভাবে মারা গেছে।
গোস্তটা যারা কোটা বাছা করছে, কাটাকাটি করছে, তাদের হাতও হয়েছিল, যারা মাংস খাইছে তাদেরও হয়েছিল। প্রথমেতে 10-15টা গরুর মাংস এরকম বেচা কেনা হয়েছে। রাত 12টার সময় ঘুমোর থাকেই চাঁদবা শোনা যায় যে 2 কেজি মাংস 1000 টাকা, এইরকম দরেই মাংস। ও রাত পয়লে গরু জবাই হইতেছে, মারা গেছে অনেক।
পরে ডাক্তার নিয়ে আসে দেখাই, বলে দেখেন আমার গরুটা কি হলো। তারপর সেদিন আসে ভ্যাকসিন করে গেছে, এর আগে ফির আমি ভ্যাকসিনও নিয়েছি।
সর্বপ্রথম একটু ঘামাচির মতো চুলকাইছিল, লাল হয়েছিল, আঠা বের হয়েছিল, ওখান থেকেই শুরু।
হাতটা কালা কিলকিলে হয়ে গেল, রক্ত না রক্ত মরি গেল। তারপরে ফিরে যে মেডিকেল নিয়ে যায়, ATS দিয়ে সার্জারি করিয়ে যে করিয়ে দিয়েছে।
একটা ছাগল অসুস্থ হয়ে গেছিলো, তো বাসে না, ওই জন্য জব করে দিয়েছিলাম। জব করে দিয়ে কাটাকাটি করছি। এই কাটাকাটি করার পর থেকে আমার এই অবস্থা হয়েছে। অনেক দিন থেকে ভুগছি, 1.5 মাস থেকে ভুগলাম। আরও বড় হয় বড় হয়।
হ্যাঁ স্যার, সকালে আমি ওষুধ দিচ্ছি স্যার, সেফটি একজন।